মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আমি জানি না আপনি পেটে কথা রাখতে পারবেন কি না, যদি পারতেন একটা কথা কইতাম।
আরে কন্যা যা কইবেন সরাসরি মনে করেন ওই যে সুইস ব্যাংকের ভিতর ঢুকে যাবে গা।
আদিলদারে ছুটে আনতে পারবেন মায়াদের কাছ থেকে?
রসিকান কোথায় যাচ্ছেন আপনি? আমি তো আপনার বাড়ির দিকে যাচ্ছিলাম। ভাই কি ঠিক করলেন?
কিতা ঠিক করুন?
মানে আমার বিয়ের বিষয়টা, মানে আমার চলে যেতে হবে তো।
আপনারা আটকে রাখছে কেডা জানগা?
আমি আপনার কখন বলেছি ভাই বলেন তো যে আপনি আমাকে আটকে রেখেছেন? মানে আমি চলে যাওয়ার আগে একটা ফয়সালা করে যেতে চাই।
এই মিয়া হালা করতে গেছি হানো ফয় শালা না, উচ্চারণ দেবে ফয়সলা।
শালা
ফয়সলা।
ভাই শোনেন, আমাকে রাজশাহীতে এই শালাই বলে, তাতে আপনি সমস্যা করতে রাজশাহী ঠিক মতো কথা বলে।
আপনারা একটা রাজশাহী আসলো, যেটা মন ধরে সেটা কোন গিয়া। আপনারা ওই কিতা কয় তা ওই সার রে কোন আপনারা সার, আবার সার রে কোন সার, বাস রে কোন বাস, ইতা কিতা কথা।
আপনি কিন্তু জবের ইনসাল্ট করে যাচ্ছেন রাজশাহী নিয়ে। রাজশাহী শহরের আপনি জানেন, এখন যদি আপনি রাজশাহী শহরে যান না তাহলে মনে হয় আপনি দুবাই চলে এসেছেন। কোথায় আসলাম? আর এই যে আম খাচ্ছেন না, এই আম কোথি থেকে আসে? সারা বাংলাদেশের আম আসে রাজশাহী থেকে, ভালো ভালো আম।
এই মেয়ে এক আম লইয়া তো আম জনতারে আম আশা বানাই দিছো একবারে। কিতা কইতে আইছেন এইটা কোন?
কোথায় যাচ্ছি কি, আমি তো চলে যাব, যাওয়ার আগে আমার বিয়ের কাজটা শেষ করে যেতে চাই।
তো কইরালান হালু রেগে কোন
খালুরে বললে তো হবে, কিন্তু ঝামেলা তো অন্য জায়গা।
ঝামেলা কোন জায়গাত?
রানু আপনাকে পছন্দ করে না।
মানে
আমি রানু, আপনি বানু।
কিতা?
আগে হা করে থাকেন না তো ভাই, আগে কথাটা শুনেন, তারপরে পাশতে পারছেন আগে চিল্লায় ওঠেন।
তো তোর এগুলা মুড়া মোহন, তুই ক কিতা করবি?
বলছি রানু বলেছে সে কোনোদিন আপনাকে বিয়ে করবে না, এটা বানুকে বলে দিয়েছে। এখন আপনি অন্য লাইন ধরেন।
রানু আপনারে পছন্দ করে
তার সাথে কি কোনো অপশন আছে নাকি?
করুক, এরপর আমি বানরে বিয়া করতাম না, বানর আমি ফুসি না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি না পুছেন না পুছেন বিয়ে করেন না। আমি বলেছি যে বানুক বিয়ে করেন, আপনি অন্যদিকে যান, অন্য রাস্তা ধরেন।
আগে রানুর শেষ দেহাটা আমি দেহ, এরপরে অন্য কথা হইব।
<laughs> তার আগে আমি রানুক বিয়ে করে ফেলবো।
কি তো হইছে?
হ্যাঁ
গাইলে দিচ্ছেন না কিতা?
কি বলছেন? আমি আপনার গালি দিতে যাব কেন
তাহলে এমন ব্যান্দা মেরে সাইর হইছেন কেন? এমন বেশ সাইর হইছেন মনে হচ্ছে আমরা হাইলে মানে পরে
ভাই? আপনার আমি খাইতে যাব কেন? আমি একটা কথা বলি, চল আমি আর আপনি যাই আমার খালুর সাথে একটা সিটিং দিই।
পারতাম না, আমি বাজারে যাবো।
চলেন আমি বাজারে যাব, চা খাবো।
আম সারা আপনারা কুস্তা খান, চা হাওয়া হিকছেন আপনারা আইন।
কি মনে করেছেন?
আপনারা তো এক আমই বুঝেন, চা হাইননি জীবনে আপনারা।
কি বলছেন রাজশাহীর লোক?
হ্যাঁ মামুন, মামুন, হ্যাঁ মামুন, এই
আরে কি হয়েছে? কি
শোন, এই শোন, গ্রামে গাঙ্গ ফকির ঢুকছে।
কি কি আমি কি করুম? দেই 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 করে নাচুম।
আরে না, গাঙ্গ ফকিরে মারা লাইগা আদিল আর সাদেমান ঘুরে বেড়াইতেছে।
তা সেই গীতটা আমার কাছে গাইতেছো কি লিগা? তোমার মনিব জহিরের কাছে যাও, হেরে গিয়া কও।
জহির, জহির তুই নাম ধরে কইতেছস, ঘটনাটা কি?
তো কি বাইক হয়ে কমু? বাইক হওয়ার যোগ্য? হ্যাঁ, আমারে খালি খালি মারলো।
খালি খালি না, খালি খালি আমি জানি না তুমি যে কৈতরির পাশে যায় শুয়ে আছিলা।
এই বাজে কথা কবি না, একদম মিথ্যে কথা। ওই জহির আমার রাস্তার দিকে জোর করে ধরে লেগে গেছিল, আমি কি যাইবার চাইছিলাম নাকি?
তোমার ওই শাক দিয়ে আর মাছ ডাকতে হইব না, তুমি কি জিনিস সেইটা আমি ভালো করে জানি।
আমি কি জিনিস ওটা তুমি খুব ভালো করে জানো। তুমি কি জিনিস ওইটা আমি জানি না? তুমি তো ওই রাতের বেলা জানলার ফাঁক ফোকর দিয়া মাইয়া ঘরে ফুসকি মারো।
এই এক তো মাঝে মাঝে কথা কবি না, একেবারে তোর নাক নকশা ফাটা দিমু।
আরে বাপ রে বাপ, নাক নকশা ফাড়াই দিবে একদম। এটা কি কত
কাস্তে
নাক নকশা ফাড়াইবে আর আমি একদম সিধা বাইরে ফালাইলাম।
থাম ভাই, শোন, এই গ্রামে আর একটা ঘটনা ঘটবো।
এই ঘটনা তো ঘটাইব হারেস তালুকদার।
চুপ কর। এইটা যদি হারেস তালুকদার জানে তাইলে কিন্তু তোর লাশ পড়বো।
আমার লাশ করবো না, অত সোজা না। ওই শান্তি কাকার লাশটাও ফালাইবার চাইছিল, কিন্তু পারে নাই। খালি তা না, জহির পাবলিকের মাইর খাওয়ার পরেও মামলাও করতে পারে নাই।
কেন পারে নাই? পারে নাই তো ওর ভাইয়ের চক্রান্তের কারণে। ওর ভাই আদিলের বোনের লগে প্রেম করে, আর হেই লাগে তো সাইড কাইটা গেছে গা।
খুব দালালি করতেছো না, খুব দালালি করতেছো। করো করো, পাবলিক কিন্তু তোমারে ওই হারেস তালুকদারের দালাল হিসাবে চিহ্নিত করতেছে। যখন ওই হারেস তালুকদারের পতন রইব না, তোমার গায়ের চামড়া ছাল সব কিন্তু পাবলিক উড়ে আনিব।
অত সোজা না। এই জামাল গাঙ্গের জলে ভাসছে আসে নাই, এই চুলের ফুদিয়া ঝড় তুলে দিব।
হম, একেবারে ঝড় তুফান টর্নেডো সব দিল লাবা। আদিল ভাই যখন তোমার পানির মধ্যে চুবাইছিল, জ্বর তুলতে পারো নাই? পারছিলা? মুহে মুহে খালি বড় বড় কথা না।
এ ভাই ভাই ভাই, থাক থাক থাক, এ তুই আর এই সমস্ত কথা কোস না। তুইও যা আমিও তাই, আমরা তো আম পাবলিক না। যাও গা, অন্য কথা কই। তোর বইনের বিয়ে দিলে ক, আমার হাতে একটা ভালো পাত্র আছে,
তোর হাত তোর মতোই
ফালাই দিলি। এই আমার মতো পাত্র পাওয়া ও ভাগ্যের ব্যাপার, কষ্ট আছে তোর বোনের কপালে।
তো তোর কপালে বই জোরে না।
কি কইলি
কই নাই এখনো কিছু, আমার মুখটা খুলায়ও না। তুমি যে কৈতুরের ঘরে ঢোকার পরে মায়ের খাইছিলা, এই কথাটা কিন্তু আমি জানি।
ভাই? এই কথা কোস না, মান সম্মান তো সবারই আছে, একটু চুপ থাক।
আচ্ছা ঠিক আছে, চুপ থাকমু। তো মুখ তো আর এমনি এমনি চুপ থাকবো না, চুপ থাকুনের ব্যবস্থা করো।
কত দেয়া লাগবো?
যত বেশি দিবা তত বেশি দিন মুখ বন্ধ থাকবো। একশো টাকা দিলে একদিন, আর দুশো টাকা দিলে দুই দিন।
তাইলে তো মেলা টাকা লাগবো।
তা তোমার কিচ্ছা কাহিনীটাও তো মেলা বড়।
আচ্ছা ঠিক আছে, দিমুনে,
আচ্ছা ঠিক আছে, দিমুনে, এইরকম করলে তো হইব না। কবে দিবা?
আজ বিকালে দিমুনে, নিস।
আচ্ছা ঠিক আছে, আজকে বিকাল পর্যন্ত মুখটা বন্ধই রাখি, যাও।
এ তো মহাবিপদে পড়লাম। এখন টাকা দিয়া গামছা মামুনের মুখ বন্ধ করতে হইব।
শোন মা, তুই চাটা শেষ করিয়া বাড়ির দিকে চলে যাস, আমি একটু উত্তর পাড়ার হতের মায়েরে দেখতে।
কেন, ফতেমার আবার কি হয়েছে?
শুনলাম শরীরটা নাকি খুব খারাপ, জ্বর আসছে।
কি কও, এখন তো শুনতাছি চারপাশে ডেঙ্গুর প্রকোপ।
ও আচ্ছা যাই দেখি, গেলে তো বোঝা যাইব তাই না?
কাকা কোন কাকা কাকা কোন এনো তুই ছাড়স না কেন? আমি কি সেরি মানুষ? ছাড় কাকা, আমি আইছি।
রে তোরা একদিন পরে কোত্থেকে?
কাকা কি দা কয়, আমি তো প্রত্যেক দিন আইতে চাই বুঝছেন। ঘটনা হয়েছে আদিল ভাই আছে না, এরা আমরা খালি মারে লেগে ডরাই না।
কেন আদিল তো করে মারে কেন?
কি দা কয়, আম কষ্টের কথা, আমরা ফইর মানুষ, মিসকিন মানুষ, নিরীহ, আমরা করে টাকা পয়সা আমরা ভিক্ষা করে খাই, এটা হেলা সহ্য করতে পারে না, এর লেগে গ্রামে ঢুকলাম আমরা মারে, আবার শিবের মধ্যে আমরা ডলা যায় কথা কষ্ট করে।
হ্যাঁ আমাকে মারে।
কাকা আমি বাড়িতে যাইতেছি।
সাবধানে যাস।
আবার আসলে কোন চলে গেছে,
চলে গেছে চলে গেছে।
তুই দরজ করে আমি কি সেরি?
দশটা। কিরে তোরা তো দেখি ভিক্ষার রেট বাঁধিয়ে দিছস।
ও কি দেখ কয়, আমাকে দেশের অবস্থা তো ভালো না, জিনিসপত্রের প্রচুর দাম বাড়ছে বুঝছেন, এর লেগে দশ টাকা নিচে আমরা যদি ভিক্ষা করি আমরা পোষায় না, কথা কষ্ট করে।
হ্যাঁ দশ টাকা নিচে ভিক্ষা করলে পুষায় না।
এটা
আমি তো ভাবছিলাম যে দুই টাকা দিলেই তো করে চলবো, তো দশ টাকাই দেওয়ার লাগবো নে। আচ্ছা
শুরু করিস না
শোন, আমি যাইতেছি উত্তরপাড়ায় যাওয়া লাগবো ফতের মায়ের দেখতে, আর তোরা বৈশা চাটা খা।
কাকা, আমরা ফইর, আমি তো ফইর না, লোকে বেলা বিস্কুটের কথা কই না করে।
আচ্ছা আচ্ছা দিব দিব দিব।
ষাট টাকা দিয়ে যান না, কয়ে যান। হ্যাঁ
চা খাস।
দেখছস কত ভালো না কাকা, আমার বস না করে তোর বেতন দিই না আমি। এ তুমি বাড়ায়া সাথে দুই সাথে বুঝছস, এনে বয়াম একটা বিস্কুট this, Bela biscuit.
কইতরি, এ কইতরি আসিস? কইতরি
হাই হাই, আপনি অবস্থা বাড়িতে পেরেছেন কে? আহেন আহেন বহেন।
আর বলিস না, গাঙ্গুয়ারে খোঁজ করার জন্য বেরোইছি, ও নাকি গ্রামে ঢুকছে।
ওই হারামজাদা আজকে আমার গায়ে হাত দিছে।
কি বলতেছিস?
হ, আদিল ভাই তোরে এমনি এমনি দাবড়ায় না, ওর খাসিলতের কারণে দাবড়ায়। আপনারা তোরা কিছু কর না, খালি প্রশ্রয় দেন।
আরে কি বলবো কি, ওরে তো চোখেই তো দেয় না।
বদমাইশি তো ঠিকই করে।
তুই ওরে কোন দিকে দেখেছিস সেটা কর।
ওই তো আমগো বাড়ির সামনে দেখছি। দেখেন আপনার ওর খোঁজা দরকার নাই, ওই যেহেতু গ্রামে আইছে ও আপনাকে বাড়িতে যাইবই যাইব।
আরে সেটা তো যাবেই, কিন্তু ওরে তার আগে আমার সাথে কথা করা দরকার।
আপনার ওর সাথে কথা করার কোনো দরকার নাই, আপনি ওর থেকে দূরে থাকেন। দেখেন ওই গ্রামে ঢুকলে একটা না একটা অঘটন ঘটতেই থাকে।
চিন্তা করিস না, আমার কিছুই হবে না।
এত কইেন না, দেখা যাবে আপনারই হয়েছে।
আমার কিছু হইলে তখন কি তুই কানবি?
উম টাকা আছে কোনো? আপনি আমার কেডা?
কেউ না আমি না?
না।
তাহলে হাসতেছিস কেন?
কই হাসতেছি?
এই যে হাসতেছিস।
না,
ঠিক আছে, ওই আমি রাইতে কিন্তু আসবানি।
সেটা আপনি আইসেন, কিন্তু আপনি এখন গাঙ্গুয়ারে খুঁজতে যাবেন না, আর সোজা আপনি বাইরে যাবেন।
ঠিক আছে, তুই যখন বলতেছিস আমি সোজা বাড়িতে যাচ্ছি, আমি তো আসবানি। কিন্তু আজকে শরীর টরীর ভালো না, তো মনে করো যে একটু একটু স্পেশাল সেবা যত্ন দরকার আছে, বুঝতে পারছিস?
হ্যাঁ মা বল।
হ্যালো আব্বু, কেমন আছো?
আমি ভালো আছি মা, তুই কেমন আছিস?
উফ আর বইলো না, আমার মাথা ব্যথায় মাথাটা ছিঁড়ে যেতেছে, একটু ভালো নাই।
কি বলিস, আমার মার মাথা ব্যথা করেছে?
আর কি বলবো, সকালবেলা ভাবলাম উঠে একটু কফি খাবো, কিন্তু বানাই দিবে কে? মা তো নাই, আর ফরহাদের মা তো কফি বানাইতেই পারে না। তোমাদের ছাড়া আমি খুব কষ্টে আছি আব্বু।
আমি তো যেতেই চাই, এই তোর মার জন্য যেতে পারছি না জানিস।
তো মারে রেখে তুমি চলে আসো, নাহলে আমারই নিয়ে যাও।
না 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 মা, তোকে আনা যাবে না, এমনিতে রুনু এসছে, এসে তো একেবারে পুরো হসপচ বাঁধিয়ে দিয়েছে, আবার তুই আসলে পারে আরও চেতে যাবে।
তো তোমার মাথায় তো অনেক বুদ্ধি, একটু বুদ্ধি খাটাও।
সেটাই করতে হবে বুঝেছিস? মানে সমস্যা হচ্ছে তোর মাকে নিয়ে, না বুঝে কথা বলে সব প্যাঁচ বাঁধিয়ে দেয়। এরই মধ্যে এরই মধ্যে রনুর সঙ্গে গোলযোগ করে ফেলেছে। ওই যে মাথার মধ্যে টিকটক ব্যাগ কি যেন বলে না, ওটা ছাড়া কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
What viewers, দারুণ না? ও মাই গড। জি
এই শোনো
আবার দেখা হবে, এখনই ফিরে আসছি।
শোনো,
ওকে ওকে, আমরা যাচ্ছি এখনই, সঙ্গে থাকবেন।
তোমার মেয়ে ফোন করেছিল,
এই স্টুপিড, হ্যাঁ কি পাইছোটা কি? ভেদাইমা কথাকার ভেদাইমা। যতবার আমি লাইভে যাই প্রত্যেকবার আমার লাইভ রিওয়াইন্ড করতেই হবে।
তোমার ভিউয়ার্সদের চোখের ডাক্তার দেখাতে হবে এই জন্যে যে তাদের চোখে তারা তোমাকে টিনেজার দেখছে, বুঝেছ?
You are insulting my viewers.
ও, তাহলে তোমার সাথে আমার আগে কনসাল্ট করে নেওয়া উচিত ছিল, তাই না?
হ্যাঁ, অফকোর্স, আমার লাইভ সারাক্ষণ রিওয়াইন্ড করতেছ তুমি।
ঠিক আছে, আমার বলার দায়িত্ব ছিল বলে দিয়েছি, বাকিটা তোমার, তুমি পাঠাবে কি পাঠাবে না তোমার ব্যাপার।
তো ভিউয়ার্স, আমি কিন্তু সেই দর্শিকা গ্রাম থেকে আপনাদের সাথে আছি। দর্শিকা গ্রাম হচ্ছে কামারখান্দ উপজেলার একটি গ্রাম। অ্যান্ড you know, ওখানে দুটো নদী আছে, একটি Fuljhori, but Fuljhori is dead না, আরেকটি আছে ইছামতি, কিন্তু ইছামতিও is dead না। তো এখন পেছনে যেটা দেখছেন সেটা হচ্ছে ওয়াটার। তা আমরা এখন যাব বেলাইঘাটি গ্রামের দিকে নদী দেখতে। আসুন আমার সাথে, কাম অন। ইয়েস।
দিদি
বলো রশিদ।
আপনি তাক দা আদিল একটা ফোন দেন তো।
কেন আদিলকে তোমার কি দরকার?
আরে আমার কি তার লেগে লাগবো? লাগবো তো গাঙ্গুয়া ফকিরের, গ্রামে গাঙ্গুয়া ফকির ঢুকছে, আরে মারার লেগা, লগে বিলে ওই সাদে মানরও মারবো।
কিন্তু আদিল কখনো এই কাজ করবে না।
আরে হ্যাঁ করছেন এটা আপনিও জানেন, গাঙ্গুয়া ফকির দাবড়ে হেরা আপন বাইক নারে নিয়ে ফালাইছে না নদীর মধ্যে।
আচ্ছা বাদ দে, সাদেককে ছেড়ে দে।
আমি সাদেক রে বিয়ার পরে ছাড়ুন, এর আগে না। আপনাদের কইছি এইটাই আমার কথা।
তারপর ছাড়া পাওয়ার পর ওকে থানায় যাবে না? তখন ওকে কি করে ঠেকাবি?
হে সাহস হে পাইতো না।
কাউকে কখনো আন্ডারস্ট্যান্ড করতে নেই, পচাশ আমাকে পাকাটে।
সাদিককে আমার সম্পর্কে জানে, আর এই কথা জানে না।
কি জানে?
আমি হ্যারে থ্রেট দিয়ে ছেড়ে দিলে একদম মুখ বন্ধ করে বসে থাকবো, আমি যেটা হিয়াই দেবো হে সেইটাই করবো।
না হলে তো খুবই ভালো, না হলে কিন্তু বিপদে পড়ে যাবি। আর অপহরণ মামলা কিন্তু ভীষণ শক্ত মামলা।
আর দূর দেয়, অত দূর যাইতে হইব কি রে?
হুম, তা বিয়ে করছিস কবে?
বিয়া করুম টাকা পয়সার লেগে ভাবছিলাম যে জমি দুটা বিক্রি করে দেবো। আর এই গ্রামে যে বেটার লোকই কথা কই হে ওই কম টাকা চায়,
মেবি সবাই এখন বুঝে গেছে যে তোর টাকা দরকার।
হইতে পারে। গ্রামে তো বদল করে পার নাই।
জমি বিক্রি করবি তুই আমাকে বলিস না কেন?
আপনি নিবেন? আপনি তো আমার কন্যায় আপনার জমি লাগবো।
কেন নিব না? গ্রামে একটা রিসোর্ট করার ইচ্ছা আছে আমার।
আর সেই জন্য আমার অনেক জমি দরকার।
আপনি নিয়ে তো কোনো কথাই নাই।
কত দিতে হবে বল?
এটা একটা কথা কইলেন, আপনার কাছে আমি দাম চামু, আপনার যেটা মন চাই হেরে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি আপাতত তোকে কিছু টাকা দিয়ে দেই, তুই বিয়েটা সার। আর তুই বিয়ে করলে তো আমার একটা সঙ্গী হবে, আর আমি মনে করি তোর বিয়েটা করে ফেলা খুব দরকার।
হ, রজব আলীও সাফাসাফি করতেছে বিয়ে করার লেগে। আগে বানুর বিয়া দেবো, বানুর বিয়া হইলে রানু আর কোস্তা করতে পারতো না।
রানুকে তোর বিয়ে করা উচিত হবে না।
আমি রানুর বাইরে করলাম যাইতেছি না, এই আপনার আমি কয়ে দিছি।
হ্যাঁ, প্রবলেম তো এখানেই। এনিওয়ে, তুই বিয়েটা করে ফেল আর সাদেককে ছেড়ে দে, না হলে কিন্তু দুদিন পর প্রশ্ন উঠবে যে সাদেক কোথায়, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন। আর হারেস কাকাও কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলবে।
সমস্যা নাই, আমি কইছি সবাই, আমি একটা কথাই কইছি, সাদিক হয়েছে ক্যান্সার, ফাস্টফুড বিচার লেগে একটা হাত গেছে, চিকিৎসার জন্য দেশে বাইরে যাবো, মনে হয় না বেশি দিন বাঁচবো।
ঠিক আছে, তুই গিয়ে বস, আমি আসছি। টাকা কিন্তু নিয়ে যাবি আজকে।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের।
কিন্তু কইতেছে আগে পাত্র কিন্তু অনেক খুঁজে পাই নাই।
বুঝা পারছি আপনি চাইতেছেন আমি আপনার কান্দে ঝুলা পড়ি।
আরে না না না, শাহবাজপুরে একটা পাত্রের খোঁজ পাওয়া গেছে। আজকে যাবো সেই পাত্রটা দেখতে। পাত্র খুব ভালো, ইঞ্জিনিয়ার, শিক্ষিত পাত্র।
দূর, ওইসব ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার দিয়ে আমি কি করব?